আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসছি আপনাদেরকে নিয়ে অনেক বিখ্যাত একটা গরুর হাটে। তো কি বলে হাট শুরু হচ্ছে, তো আপনাদেরকে আজকে এই হাটের গরুগুলোর দাম কেমন এক নজরে জানার চেষ্টা করব। তো এই হাটের গরুগুলো খুবই অর্গানিক এবং মোটামুটি কম দামে কিনতে পারবেন। কিন্তু এই হাটটিতে আপনারা আসবেন কিভাবে, এইখানে আসা যায় কিভাবে, এখানে সিকিউরিটি কেমন রয়েছে, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব এবং হচ্ছে যে প্রাথমিক ধারণাটা দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার আগে বলতে চাই, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু একটা বিষয় মনে রাখবেন যে এরা যে দামটা বলে তার চাইতে দশ হাজার টাকা সুবিধাতে পাবেন, কারণ এদের কোনো লাস্ট বলতে কোনো কথা নেই। আর এরা একটু দাম বেশি চাই, কিন্তু সর্বোচ্চ কম দামে গরুগুলোকে বিক্রি করে। তো আজকে সবচাইতে বেশি পদ্মার চরের গরু আসছে। তো আমরা এক নজরে আপনাদেরকে একটু দামগুলো যদি জানানোর চেষ্টা করি বা একটু জানানোর চেষ্টা করব। কাকা ভালো আছেন? দাম কত রাখছেন এটার? হ্যাঁ, একশো পাঁচ। একশো পাঁচ নিয়ে যান কাকা, আল্লাহ ভরসা। তো দেখেন মানে একই বলে গরু আসা আসি শুরু হয়েছে। তো আপনাদেরকে অবশ্যই আমরা দামগুলো জানাবো। এগুলো সব চর এলাকার গরু, বা যেগুলো পদ্মার চরে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে সেই ষাঁড়, এগুলো নিয়ে আসছে। তো আমরা এক নজরে দামগুলো আপনাদেরকে একটু দেখাইয়া দিই। আর এ হাটে আসা কিন্তু খুবই সহজ, আর এ হাটের গরুগুলো মোটামুটি কম দামেই কিনতে পারবেন। আর অবশ্যই এই হাটটিতে আসার চেষ্টা করবেন। আর এই হাটে আসলে অবশ্যই আপনারা ভালো কিছু এই হাটটির মাধ্যমে আপনারা অবশ্যই পাবেন। ভাইয়া আপনারই নাকি দুটাই আপনারই? দাম কেমন রাখছেন ভাইয়া দুটার?
দাম এটা দুশো পঁচিশ, এটা দুশো ওই একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচাশি। এখন আসছেন ভাইয়া না কেউ দাম বলছে?
এখন এসে চর এলাকা জি
এগুলো কোথাকার গরু? চর এলাকার, পদ্মার চর এলাকার। এখন ওই চর এলাকাতে তো প্রচুর গরু আছে তাই না?
আছে, বর্ডার এলাকা।
ঈদের সময় মনে হয় বেশি বিক্রি করে ওরা।
যে এখন কিনবে বাবা ঈদের সময় বেচবে।
ও তো ভাইয়া কেমন দামে বেচা কেনার ইচ্ছা আছে এই দুটা,
আছে কম বেশ সাড়ে তিনশো জোড়া।
মানে জোড়া? ও ঠিক আছে ভাইয়া, আপনি তো ব্যবসায়িক না গৃহস্থ ভাইয়া?
ব্যবস্থা।
ব্যবসায়িক, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো সাড়ে তিনশো বললো, এছাড়াও সুযোগ সুবিধা আরও আছে তাই না ভাইয়া? সুযোগ সুবিধা আরও আছে। সাড়ে তিনশো দুইটা মিলা তো খুবই বড় দুইটা, সাড়ে তিনশো দাম চাইছে, অবশ্যই আরও কম দাম বিক্রি হবে। তো আপনাদেরকে মূলত আমরা দেখানোর চেষ্টা করছি যে হাটটি, এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটে যেভাবে আসবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসতে হবে আপনাকে ডাইরেক্ট এই তত্তিপুরের হাটে। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে বিশ্ব রোডে নামার পরে যদি আপনি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে আর অনায়াসে আসতে পারবেন। এখানকার হাসিল খরচ ছয়শো টাকা। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এই যে দামটা বলছে সাড়ে তিনশো, এতগুলো পাবে না। এই যে সাদাটা দেখতেছেন, সাদাটার দাম হবে এক লাখ ষাট হাজার টাকার মতো।
আর এটা দেখছেন লালটা, এটা এক লাখ চল্লিশ হাজার টাকার মতো হবে। অনেক বড় আছে, কিন্তু আসলে দেখে বুঝতে পারেন কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, তো দেখে বোঝা খুবই মুশকিল। তারপরও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো এক নজরে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু?
হ্যাঁ কাকু ভালো।
কাকু দাম কত রাখছেন এটার?
এটা দাম রাখছি কাকা একশো পঁচিশ।
একশো পঁচিশ। বয়স হয়েছে কাকা?
হ্যাঁ বসেছে কাকা, চার দাম।
কাউকে কয় দাঁত? চায়ের দাঁত, মাশাআল্লাহ বয়স হয়ে। দাম কি কেউ বলছে কাকা না এখন আসছেন?
না না বলেছে যে যেটা বলছে দাদা,
কত একটু যদি বলেন কাকা তাহলে ভালো হয়, এমনি বলেন সমস্যা।
দশ দশ হাজার বারো হাজার।
দশ হাজার বারো হাজার বেচবেন ওইরকম, আর দুই চার পাঁচ হাজার হলে বেচে দেবেন, দুই এক আধ হাজার বাড়লেই বেচে ফেলবেন।
হুম
ঠিক আছে কাকা। এগুলো কোন কোন এলাকার গরু কাকা? চর, চর এলাকার, পদ্মার চর।
চল
ও ঠিক আছে কাকা, ধন্যবাদ।
কোথায় বাড়ি?
এইখানেই মোড়ে মোড়ে। তো দেখতে পাচ্ছেন এক নজর, হ্যাঁ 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 হ্যাঁ, তো এক নজরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই চর এলাকার গরুগুলা। তো দেখেন এরা কিন্তু পাইকার, এরা কিনে নিয়ে আসছে এই গরুগুলোকে। আপনারা এই গরুগুলোকে আপনারা কিনতে পারবেন মোটামুটি, যখন গ্রামে ঢুকে যাবেন তখন একটু কম দামে গরুগুলোকে কিনতে পারবেন আসলেই। তো এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে আগে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। তো আজকে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। তো দেখেন সেই শিয়ানা একটা গরু, খুবই সুন্দর। কাকা এটা কি পালের গরু নাকি? কাকা এটা চর এলাকার না এমনি আশেপাশের? চর, চরের।
না চলে।
দাম কেমন রাখছেন কাকা এটার? দাম একটু বলেন কাকা, সমস্যা নেই কোনো।
দাম তো চা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
ও, বেচা কিনা কেমন দামে করবেন কাকু তা একটু বলেন, তাহলে বাইরের মানুষগুলো আসবে একটা দাম শুই না, বুঝেন নাই?
গ্রাহক
এজন্যই তো আমরা একটা ধরেন যে প্রতিবেদন তৈরি করছি মানুষকে দেখানোর জন্য যে এই হাটটিতে গরু পাওয়া যায় ভালো ভালো বা অর্গানিক। এগুলো গরু তো একদম ভেজাল মুক্ত গরু, তাই না কাকা?
হ্যাঁ ঘাস খাওয়া মাঠের মাঠের
হ্যাঁ তা তো বুঝতেই পারছি। কেমন হলে বিক্রি করবেন কাকা, একটা ইচ্ছা তো আছে ধরেন।
দেড়শো দাম আর বাটা দাম শেষ।
দেড় দেড়শো। ঠিক আছে কাকা। তো দেখেন দেড়শো দাম চাইছে কাকা, আরো সুযোগ সুবিধা রয়েছে কাকা, ওইটা বলছে দুই চার পাঁচ হাজার আরো সুযোগ সুবিধা আছে। তো গরুটা খুবই সুন্দর কোয়ালিটির। মাংস কতটুকু খাইতে পারে কাকু?
পাঁচ মণ হবে।
পাঁচ মণ। টাইট আছে, পাঁচ মণ না হলে অনায়াসে সাড়ে চার মণের উপরেই আছে মাংস।
হ্যাঁ পাঁচ মণ মাংস হবে।
বাইরের পাটি যদি নাই কয় মণ থেকে নেবে এটা?
এটা পৌনে পাঁচ মণ থাকবে। হ্যাঁ পৌনে পাঁচ মণ বা সাড়ে চার মণ এরকম।
পৌনে পাঁচ মণ, পৌনে পাঁচ মণ বা সাড়ে চার মণ, মানে ওরা হাতে পাঁচ দশ কেজি মাংস রাখবে।
হ্যাঁ হ্যাঁ হাতে রাখবে, হাতে রাখবে।
ও ঠিক আছে কাকু। তো দেখতে পেলেন আমরা আপনাদেরকে এক নজরেই দেখানোর চেষ্টা করছি এই তত্তিপুর হাটটি। তো অবশ্যই আপনারা চাইলে এখানে এসে গরু কিনতে পারেন, মোটামুটি সুবিধা দরেই গরুগুলোকে আপনারা ক্রয় করতে পারবেন। তো অবশ্যই এখানে গরুগুলো ক্রয় করবেন, আর ফার্স্টে এসে গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এখানে যারা আর কি বিশেষ করে বিটে যে গরুগুলো থাকে, যে এসব বিটগুলাই, এই পাইকারগুলো কিন্তু গরুগুলোকে কিনে নেয় বিভিন্নভাবে। আপনাদের গরু কোথায়?
আপনাদের ওখানে আসতেছি। হ্যাঁ সবই তাই।
গরু নাই, গরু সব বেচে দিয়েছি। হ্যাঁ,
ফোন টোন কেউ করছিল আর?
আছে ফোন, আপনার নামে ফোন আছে।
ও ঠিক আছে, চালিয়ে যান। আজকে কিনবেন ভাবতেছেন?
হ্যাঁ, গরু কিনবো, কিন্তু দাম বেশি ভাই লাগে।
বেশি লাগছে আজকে?
এখন না তুললে হবে না,
সুন্দর একটা গরু,
এটা পালের গরু।
পালের গরু হবে না? তো দেখছেন এক নজরে আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন? তো দেখছেন, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই যে ওর আগে খাড়ো করে দেন, ওর আগে খাড়ো করে দেন, এখন গরু ধরুন
এটা এটা আপনার নাকি?
আমার গরু না।
আপনার যখন থাকবে তখন বলবেন, তখন আপনাকে করব। আমার প্রথম ভিডিও আপনাকে দিয়েছিল। তো দেখলেন, হ্যাঁ তো দেখছেন গরুগুলো কিন্তু সবই কোয়ালিটি ফুল বা সবই কিন্তু যাবনি খুবই সুন্দর সুন্দর গরুগুলা। বড় ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
মোটামুটি ডাকছি ধরলেন যে চল্লিশ আশি, বেচা কিনা ধরলেন যে বিশ পঁচিশ।
বেচা কিনা কেমন দামে করবে? ও বিশ পঁচিশ বাইশ পনেরো। আচ্ছা, তো দেখছেন মানে দাম চাইছে আর কি, বেচা কিনা করবে আর কি যেমন পাবে বা চাইছে, দাম চাইছে, দাম চাইলে যে পাওয়া যাবে না, এটা খুব ভালো করে ওরা জানে। তো অবশ্যই যখন এই হাটটিতে আপনারা ঢুকবেন তো যে বিষয়গুলো আপনারা ধ্যানে রাখবেন, বিষয়টা হচ্ছে যে আপনারা প্রথমে এসে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। একটু ঘুরে ফুরে যদি কিনে ফেলেন তাড়াতাড়ি, তাহলে গরুগুলো কিন্তু হাতে চলে যাবে না, কারণ এখানে রাজশাহী সিটির পার্টি প্রচুর পরিমাণে ঢুকে গরুগুলো কেনার জন্য, এজন্য ওরাই কিনে ফেলে। আর রাজশাহীতে যেসব মানুষগুলো গরু কিনতে আসে, এরা তো মনে করেন যে মাইক্রো থেকেই গরু কিনে ফেলাই, পা নামাই না, কারণ তাদের হিসাব অন্যরকম। বড় ভাই ভালো আছেন? ভাই দাম কত রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। ভাইয়া বয়স হয়ে গেছে না? দুই দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত,
মাংস কতটুকু হইতে পারে ভাইয়া?
মাংস ছয়।
ছয় মন। ছয় মন না হলে তো সাড়ে পাঁচ মন হবে অনায়াসে।
জি ইনশাল্লাহ।
বাইরের পাটি যদি এই গরুটা নাই ধরেন, কত মন মাংস থাকতে পারে?
জি
ধরেন ছয় মন মাংস হবে, কিন্তু কয় মন মাংস থাকবে ওরা?
ওরা পাঁচের এমনও থাকবে না, না পাঁচের উপরে থাকবে।
পাঁচের মনে থাকবে না। ও মানে ওরা দশ পনেরো কেজি হাতে বা বিশ কেজি হাতে মাংস রেখে দাম করবে।
জি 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 জি
বুঝতে পারছি। কেমন দাম হলে বেচা কিনা করবেন বড় ভাই? ইচ্ছা কেমন দাম হলে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
জি এক হাজার কম বেশি ধরলেন ষাট।
এক হাজার কম বেশ ষাট।
জি মালটা ঠিক হবে নাকি?
তো তো আসলে এক আধ হাজার কম বেশি ষাট।
আচ্ছা পাঞ্জাব আছে, ভালো করে বলি কথা। আচ্ছা কয়ে আমরা বোম দিয়ে গাড়ি দিবে
হ্যাঁ, দামটা একটু সঠিক বলেন তাহলে তো ভালো লাগবে।
এক হাজার কম বেশ সাহেব।
এক আধ হাজার কম বেশি ষাট।
জি, আপনাকে এটা ধরা দেয়া করলি মানে
এটা কোন এলাকার গরু? চর এলাকার নাকি?
জি দিয়ে জি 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 বুঝতে পারছেন?
চর, চর পদ্মাপাড়। ও বুঝতে পারছি। তো হ্যাঁ, তো ঠিক আছে বড় ভাই, বিক্রি করেন। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভিডিও হবে এটা ফেসবুকে দিবেন নাকি? ঠিক আছে দেন।
তো দেখতে পেলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই হজ করে এসেও ধরো হাজি মানুষ।
তো দেখলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমরা গরুগুলা। আশা করছি যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে এই হাটটিতে কীভাবে আসবেন আর এই হাটগুলোতে কেমন দামে গরুগুলো বিক্রি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।